হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। মহান রব্বুল আলামিনের নিকট আমরা প্রার্থনা করি আমরা যেন পবিত্র মাহে রমজানের প্রত্যেকটা রোজা একিনের সাথে রাখতে পারি এবং পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি করে ইবাদত করতে পারি। আজকে আমি আপনাদের জন্য অসাধারণ একটি অ্যাপস নিয়ে এসেছি, যে অ্যাপসটার মাধ্যমে আপনারা সেহরি টাইম, ইফতারি টাইম, বিভিন্ন দোয়া দরুদ এবং কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। তার পাশাপাশি নামাজের ওয়াক্ত সবগুলো দেখতে পারবেন। সো চলুন আর বেশি কথা না বলে আমরা স্ক্রিনটাকে খেয়াল করি। আমি আপনাদেরকে সহজে দেখিয়ে দিই কিভাবে অ্যাপসটা ইনস্টল করবেন আর কিভাবে অ্যাপসটা ব্যবহার করবেন।
সো এই জন্য প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, আর এখানে যে সার্চ আইকনটা আছে এখানে গিয়ে লিখবেন MUSLIM, তারপর একটা স্পেস দিবেন, DAY, Muslim day, এটা সার্চ করে দিবেন। কাঙ্ক্ষিত অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে, আর এখান থেকে সিম্পলি ইনস্টল করে নেবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন অ্যাপসটা আপনাদের সামনে ইনস্টল হয়ে যাবে। এবারে জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। অ্যাপসটা ওপেন হলে ঠিক এরকম আসবে। এখানে দেশ নির্বাচন করুন, বাংলাদেশে থাকবে। আর এখানে আপনারা যে জেলা, সেই জেলাটা সিলেক্ট করে দিবেন। আর এখানে সেভ আইকনে ক্লিক করবেন। এবারে উপরেরটা সিলেক্ট করে পারমিশন দিবেন, পারমিশনে অ্যালাউ করে দিবেন। তারপরে অ্যাপসটা আপনাদের সামনে ওপেন হবে। আর এখনই দেখতে পারবেন চমকটা, এখানে সবগুলোই পাবেন। এখান থেকে দেখতে পারবেন ইফতারির টাইম, সেহরির টাইম, এবং এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে ক্যালেন্ডার, ক্যালেন্ডার দেখতে পারবেন। তারপরে আরেকটু ডান পাশে দেখেন কোরআন লেখা আছে, এখান থেকে আপনারা কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। সব মিলে অ্যাপসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। গাইজ, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবার কাছে।